এখন আমি আছি khagrachhari জেলা পরিষদ পার্কে অ্যান্ড আজকের এই ভিডিওতে এই পার্কটাকে এক্সপ্লোর করব।
khagrachhari জেলা পরিষদ পার্ক। এই পার্কে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি 40 টাকা। চলেন খাগড়াছড়ির এই জেলা পরিষদ পার্কে আপনি আর আমি একসাথে ঘুরে আসি।
সো প্রবেশ করার পরে প্রথমে ঠিক এমন একটা কাঠের মাচার ঘর দেখতে পাবেন, খুব সুন্দর পাহাড়ের উপরে কাঠের মাচার একটা ঘর। প্লাস হচ্ছে ইন্টেরিয়রটা পুরো পাহাড় এরিয়া, যেহেতু খাগড়াছড়ি, সুন্দর একটা পরিবেশ। অ্যান্ড সামনে একটা এরকম অফিস ভবন দেখতে পারবেন এই পার্কের। পাশাপাশি খুব সুন্দর একটা ঘর আছে, যেটাতে হচ্ছে যদি এখানে কোনো গ্রুপ আসে, তাদের কোনো পার্টি টার্টি থাকে সেখানে করতে পারে। অ্যান্ড অলরেডি একজন করে গেছে SSC 1980 batch, ও মাই গড, পুরা ওল্ড ব্যাচ। আমার পেছনে খুব সুন্দর একটা সিঁড়ি আছে, সিঁড়ি বলতে যে এরিয়া আছে যেটা হচ্ছে পাহাড়ের উপরে অ্যান্ড নিচে সম্পূর্ণ এরিয়া এবং খাগড়াছড়ি এরিয়াটা দেখা যাইতেছে, পাহাড় দেখা যাইতেছে। অ্যান্ড এখানে দাঁড়িয়ে ছবি তুললে খুব সুন্দর ছবি আসে। আরও সামনে গেলে আপনি হচ্ছে এই যে লেখাটা দেখতে পারবেন, এটা হচ্ছে I love Khagrachari. And এখানে আপনি চাইলে সুন্দর একটা ছবি তুলে নিয়ে যেতে পারেন আপনার স্মৃতি হিসেবে খাগড়াছড়ি। সো গাইজ, এটা হচ্ছে খাগড়াছড়ির জেলা পরিষদ পার্কের মেইন আকর্ষণ, যেটা হচ্ছে ঝুলন্ত ব্রিজে। এখন আমি স্টে করতেছি খাগড়াছড়ির জেলা পরিষদ পার্কের যে মেইন আকর্ষণ ঝুলন্ত ব্রিজটা, সেটার মধ্যে। অ্যান্ড এটা আসলেই কাঁপাকাঁপি করতেছে, ভয়ও লাগতেছে, পুরা কাঁপাকাঁপি জোস।
I think এই খাগড়াছড়ির জেলা পরিষদ পার্কের মধ্যে এই ঝুলন্ত ব্রিজটাই মোটামুটি সবচেয়ে সুন্দর জায়গা এবং ভালো লাগা। এর বেশি মনে হয় না আদার্স যত মানে ভিতরে যত ইন্টেরিয়রগুলো আছে একটু সুন্দর আছে। গাইস প্রচুর পরিমাণ গরম, যার কারণে হচ্ছে খাচ্ছি লাচ্ছি আরাম পাচ্ছি।
ভাই ভাই
কি খাস তুই?
লাচ্ছি লাচ্ছি।
খুব আরাম না?
আরে আরাম নেই মানে রিল্যাক্স,
অ্যান্ড হচ্ছে ঝুলন্ত ব্রিজ হচ্ছে এটা, অ্যান্ড ঝুলন্ত ব্রিজের সাথে বেরিয়ে হচ্ছে এই সুন্দর একটা দোকান।
ভাই ভাই
দোকানে হচ্ছে উনি আমাদেরকে ফ্যানটা চালু করে দিচ্ছে, ওনাকে অনেক ধন্যবাদ। ভাই কি বলতে নিছিলা?
ভাই, লাচ্ছিটা অনেক হদ, একটু দিবা খাই।
হ্যাঁ
লাচ্ছিটা অনেক হদ, মদাতে মদাতে ভাই,
খুব আরাম।
কি আছে?
মদাতে
মজা আছে। গাইস যদি নিপুরে কেউ লাচ্ছি উপহার দিতে চান তাহলে লাচ্ছি দিতে পারেন, মজা নাকি আছে।
তার নাম কি টিপু নি? তার নাম হচ্ছে টিপু।
গাইজ I think এই খাগড়াছড়ির যে জেলা পরিষদ পার্কটা আছে, এই পার্কটাতে শুধুমাত্র আপনি সৌন্দর্য হিসাবে একটা জিনিসই দেখতে পারবেন, সেটা হচ্ছে যে ঝুলন্ত যে ব্রিজটা আছে ওইটাই সবচেয়ে সুন্দর আকর্ষণ অ্যান্ড এটা হচ্ছে মেন। অ্যান্ড তার থেকে এটা থেকে এক্সট্রা কোনো সৌন্দর্য আছে বলে আমার মনে হয় না। শুধু এরিয়াটা পাহাড়ি এরিয়া যেহেতু একটু নির্জন, প্রকৃতির বাতাস পাবেন, সৌন্দর্য একটা সুন্দর একটা অনুভব পাবেন সেটাই। আর হচ্ছে জাস্ট ঝুলন্ত ব্রিজটা সৌন্দর্য পাবেন। প্লাস হচ্ছে যেগুলো এগুলো হচ্ছে কাপল প্লেস, ওগুলোতে আপনি ঘুরতে এসে মজা পাবেন না। এটাই হচ্ছে খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কের আমার হচ্ছে মন্তব্য। এখন আপনাদের ইচ্ছা আপনারা কেমন ঘুরেন, বা খাগড়াছড়ি থেকে যারা ভিডিওটা দেখবেন তারা হয়তো এখন আরও অনেক মন্তব্য করতে পারেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা। কারণ আমি যতটুকু দেখছি ততটুকু আপনাদেরকে এক্সপ্লেন করছি। তো সবাই ভালো থাকেন অ্যান্ড ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড পেজটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।